আরও একবার জ্বলে উঠলেন আর্লিং হালান্ড, আবারও জয় পেল ম্যানচেস্টার সিটি। আজ ইতিহাদে প্রিমিয়ার লিগে খেলা আর্লিং হালান্ডের জোড়া গোলে ওয়েস্ট হাম ইউনাইটেডকে 3-0 গোলে হারিয়েছে পেপ গার্দিওলার দল। জোড়া গোলের পথে প্রিমিয়ার লিগে গোল সংখ্যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়িয়েছেন হালান্ড। এদিকে ওয়েস্ট হামের বিপক্ষে জয়ের সুবাদে লিগ পয়েন্ট তালিকায় শীর্ষে উঠেছে সিটি। আজ রাতে আর্সেনাল নিজেদের ম্যাচ জিততে না পারলে 17 রাউন্ড শেষে সিটি শীর্ষ থাকবে। ইতিহাদে আজ শুরু থেকেই দাপুটে ফুটবল খেলেছে ম্যানচেস্টার সিটি, গোলও এসেছে দ্রুতই। পঞ্চম মিনিটে হালান্ড এগিয়ে দেন স্বাগতিকদের। চলতি মৌসুমে দশমবারের মতো লিগে সিটিকে এগিয়ে দিয়েছেন হালান্ড। 2025-26 মৌসুমে আর কোনো খেলোয়াড়ই নিজের দলের হয়ে পাঁচটির বেশি ম্যাচে প্রথমে গোল করতে পারেনি। ওয়েস্ট হামের বিপক্ষে সিটির দ্বিতীয় গোলও ছিল হালান্ডের ছোঁয়া। 38তম মিনিটে তার অ্যাসিস্টে ব্যবধান 2-0 করেন তিয়ানি রেইন্ডার্স। দ্বিতীয়ার্ধে 68তম মিনিটে এই নরওয়েজিয়ান তারকাই দলকে এনে দেন তৃতীয় গোল। এই গোলটিতে রোনালদোকে ছাড়িয়ে যান তিনি। পর্তুগিজ কিংবদন্তি দুই দফায় ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে লিগে 234 ম্যাচে 103 গোল করেছিলেন। হালান্ড তাকে ছাড়িয়ে গেছেন মাত্র 114 ম্যাচেই। সব মিলিয়ে চলতি মৌসুমে সিটির 23 ম্যাচে 25 গোল করেছেন আর্লিং হালান্ড। ওয়েস্ট হামের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়ার পর সিটির পয়েন্ট 17 ম্যাচে 37। দ্বিতীয় স্থানে থাকা আর্সেনাল 16 ম্যাচে 34। আজ রাতে পয়েন্ট তালিকায় 10 নম্বরে থাকা এভারটনের মাঠে খেলতে নামবে মিকেল আর্তেতার দল।